এই হইলো অবস্থা। ভাই আমার হাতটা শুকা। আয় রে, আঠা দিয়ে মানুষ কেমনে লাগে এটা? ইয়াল্লাহ।
এই যে হ্যান্ডমেড চুড়ির জন্য শত শত জিনিস কিনতে পাওয়া যায় এবং ট্রেন্ডি বিভিন্ন ধরনের ভিডিও আপনারা নিশ্চয়ই দেখেছেন, আপনাদের মতো আমিও দেখেছি। এবং স্টোন অ্যান্ড স্ট্রিং পেজটায় সব ধরনের জিনিস পাওয়া যাচ্ছে, যেখানে কিনা দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে। মানে একটা চুড়ি বানানোর জন্য যত কিছু প্রয়োজন, চুড়ির বেস থেকে শুরু করে চুড়ির বিভিন্ন ধরনের স্টোন আপনারা সামনে দেখতেই পারবেন। আর ওনারা এত কিউট ছিল যে সাথে আমার জন্য একটা চকলেটও পাঠিয়ে দিয়েছেন। আমি ভাই আগে খেয়ে নেই, কারণ সামনে তো আমি চুড়ি বানাতে যে কি সব অকাম যে করবো আপনারা তো হাসবেন। এই যে টাইম লাইনে সবাই চুড়ি বানাচ্ছে, এটা দেখে যে নিজের শখ করলো আর এত এত জিনিস আমার কাছে চলে আসলো, সেটার জন্য কিন্তু গ্লু, বিভিন্ন ধরনের বেস, বিভিন্ন ধরনের স্টোন, অনেক কিছু প্রয়োজন হয়। আর এগুলো রাখার জন্য এই সুন্দর বক্সটাও কিন্তু প্রয়োজন হয়, যেখানে কিনা আমি সবগুলো স্টোন রাখবো। চুড়ির বিভিন্ন ধরনের ভিডিও দেখে না কনফিউশন কাজ করে যে আপনার কি লাগবে, কোন ধরনের বেস লাগবে এবং সবকিছু একসাথে আপনি কোন পেজে পাবেন। তো স্টোন অ্যান্ড স্ট্রিং নামে পেজটা আমাকে এক্ষেত্রে অনেক হেল্প করেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের, মানে এক দুই ধরনের না, আপনারা সামনেই দেখতে পাচ্ছেন যে কত ধরনের জিনিস এখানে পাওয়া যায়। তো এইগুলো দিয়ে আমি ভাবলাম কি, আমি না সুন্দর সুন্দর ভিডিওতে দেখা যায় না কত সুন্দর করে চুড়ি বানায়, আমি ভাবলাম আমি ওরকম অ্যাস্থেটিক ভাবে ভিডিও করব, সুন্দর করে পারফেক্ট ভাবে চুড়ি বানাবো। কিন্তু সেই চুড়ি বানাতে যেয়ে আমি যে আসলে কি বানিয়েছি আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। আপাতত এই আনবক্সিংটা করতে যে আমি তো মুগ্ধ হয়ে শুধু স্টোনগুলো দেখছিলাম। বিভিন্ন ধরনের স্টোন পাওয়া যায়, বিভিন্ন শেপের পাওয়া যায়, একটা গ্লেজি বা একটা মুক্তার মতো, কুন্দন, এই সে, আমি তো নামও জানি না, কিন্তু এত সুন্দর সবকিছু আপনারা দেখতেই পারবেন। যারা চুড়ি বানান তারা কিন্তু এই জিনিসগুলো কালেক্ট করতে পারেন। যেমন আপনার চুড়িতে কিন্তু এই জিনিসগুলো অ্যাড করলে বা এইগুলো দিয়ে ডিজাইন করলে অনেক ভালো লাগবে। হ্যান্ডমেড এই চুড়িগুলো না সেই রকম একটা ট্রেন্ড চলছে কিন্তু এখন, শুধু অনলাইনেও না, আমি সেদিন মার্কেটে গিয়েছিলাম তো দেখলাম সেখানে অনেকে এই চুড়িগুলো সেল করছে। এই স্টোনের বেসগুলো এত সুন্দর, এত গ্লেসি, দেখে মনে হচ্ছে একদম ফ্রেশ। শুধু যে স্টোন আছে তা না, এই সুন্দর জিনিসগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক সফট হয়ে থাকে, এগুলো দিয়েও কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা যায় চুড়ির উপরে। চুড়ি বানানোর জন্য আসলে কত ধরনের জিনিস আছে আমরা অনেকে জানিও না। তো দেখা যায় কি যে এই পেজগুলা, যে পেজগুলোতে সবকিছু পাওয়া যায় একসঙ্গে, সেখান থেকে কিন্তু আমাদের ডেলিভারি চার্জটাও কম পড়ে, সঙ্গে অনেক কিছু নিতে পারি। আর স্টোন অ্যান্ড স্ট্রিং নামে পেজটা দেখে আসলে আমি মুগ্ধ, এত ধরনের প্রোডাক্ট, বাপরে বাপ। তো আপনারা যদি কেউ অর্ডার করতে চান চুড়ি জিনিস বা বেস, আপনারা কিন্তু স্টোন অ্যান্ড স্ট্রিং নামে পেজটার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি সুন্দর মতো এই পোস্টের ক্যাপশনে তাদেরকে মেনশন করে দিব।